আমরা হানাফি মাযহাব অনুযায়ী বড় হয়েছি, এই মাযহাব অনুযায়ী আকীদা অনুযায়ী আমল করলে জান্নাত পাওয়া সম্ভব কি? দেখেন, মাযহাব কোনো সময় সরাসরি বাতিল হয় না। প্রত্যেক মাযহাবই কিছু কিছু ভুল ত্রুটি থাকে, প্রত্যেক মাযহাবই কিছু কিছু সঠিক জিনিস থাকে। তো মাযহাব কোনো সময় পূর্ণাঙ্গ কোনো মাযহাব সম্পূর্ণরূপে বাতিল এইভাবে বলা যায় না, এটা আমরা বলতেও পারি না। কিন্তু আমরা আপনাকে এতটুকু আবেদন জানাবো যে আপনি যেটাই আমল করেন, যে মাযহাবেরই আমল করেন, আপনি নিজেকে হানাফি বলেন, হানাফি মাযহাবেরই আমল করেন, কিন্তু সেটা কোরআন এবং হাদিস অনুযায়ী যাচাই বাছাই করে করিয়েন। কোরআন এবং হাদিসের সাথে মিলিয়ে ইজা সাহহাল হাদিস, যেমন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে গেছে যে হাদিস সহিহ সে হাদিস আমার মাযহাব। তো হাদিস এবং কোরআন হচ্ছে আমাদের জন্য মানা জরুরি। আমরা ইমামদেরকে সম্মান করব কিন্তু আল্লাহর রাসূলের সম্মানের পরে। আমরা নবীদেরকে সম্মান করব কিন্তু আল্লাহর সম্মানের পরে। ঠিক আমরা ইমামদেরকে সম্মান করব কিন্তু আল্লাহর রাসূলের সম্মানের পরে। তা আল্লাহর রাসূলের যদি কোনো হাদিস পাওয়া যায় তাহলে হাদিসের উপরই আমল করতে হবে, সেটা আমার মাযহাবে থাক আর না থাক, কিন্তু আমি নিজেকে হানাফি পরিচয় দিতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু আমল করতে হবে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী, চেষ্টা করতে হবে। আর বিশেষ করে আকীদা, যারা হানাফি ভাই তারা হানাফি মাযহাবের আকীদা মানেন না, তারা মাতুরিদি, আবুল মনসুর আল মাতুরিদির আকীদা মানেন। তা আমি বলবো আপনি সত্যিকার যদি হানাফি হতে চান তাহলে আপনাকে আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা মানতে হবে। আর আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা আপনি কোথায় পাবেন? তার লেখা একটা বই আছে, আবু হানিফা রাহিমাহুল্লাহর লেখা একটা বই আল ফিকহুল আকবার, যেই বইয়ের ব্যাখ্যা করেছে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বাংলায়। আবু হানিফা রাহিমাহুল্লাহর লেখা আল ফিকহুল আকবরের বাংলা ব্যাখ্যা কে করেছে? ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর। এই বইটা পড়লে আপনি সত্যিকার হানাফি হয়ে যাবেন, আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা আপনার চলে আসবে। কিন্তু আমাদের দেশে যারা প্রচলিত হানাফি আছে তারা আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা মানে না, তারা আবুল মনসুর আল মাতুরিদির আকীদা মানে। তো আবুল মনসুর আল মাতুরিদির আকীদা যদি মানেন তাহলে আপনি হানাফি হলেন না, আপনি মাতুরিদি হয়ে গেলেন। আর যদি হানাফি হতে চান তাহলে আল ফিকহুল আকবর পড়েন, ইমাম আবু হানিফার লেখা, আর আব্দুল্লাহ জাহাঙ্গীরের ব্যাখ্যা পড়েন, ইনশাআল্লাহ হানাফি হবেন। আপনার কাছে আমার প্রশ্ন, চার মাযহাবের দেখানো চার ইমামের সকল নিয়ম মানা যাবে কি? দেখেন, চার ইমাম হচ্ছেন আমাদের অনেক আলা রাসিনা ওয়া আলা আইনিনা, আমাদের চক্ষু এবং আমাদের মাথার উপরে হচ্ছে চার মাযহাবের ইমাম। কেউ যদি ইমাম আবু হানিফাকে গালি দেয় তাহলে আমি তাকে মুসলমান মানতে রাজি নই। কথা কি বুঝতে পারছেন? কেউ যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দেয় তাহলে আমি তাকে মুসলমান মানতে রাজি নই। চার ইমাম হচ্ছেন আমাদের মাথার তাজ, তাদের প্রত্যেক ওই কথা মানা যাবে যেই কথা কোরআন এবং হাদিসের সাথে মিলবে, এটা তারাও বলে গেছেন।
মাযহাব কি? মানুষ কোন মাযহাব অনুসরণ করবে না, এর কোনো দরকার নেই। মাযহাব হচ্ছে শুধু যে চারটে মাযহাব ছিল তা নয়, বহু মাযহাব ছিল। সুফিয়ান সাউরির মাযহাব ছিল, আব্দুর রহমান আল আউজাই ইমাম আউজাইর মাযহাব ছিল, ইসহাক বিন রাহওয়াইয়ের মাযহাব ছিল, আব্দুল্লাহ বিন আব্বাসের মাযহাব ছিল, আব্দুল্লাহ বিন মাসউদের মাযহাব ছিল, উবাই বিন কাবের মাযহাব ছিল। বিশাল বড় বড় তাবি, বড় বড় সাহাবি, বড় বড় ইমামদের মাযহাব ছিল। কিন্তু তেমন কারো মাযহাব টিকেনি। মাত্র চারটা মাযহাব টিকেছে, একটা হানাফি, একটা শাফি, একটা হাম্বলি, একটা মালিকি। মাযহাব মানে হচ্ছে চলার পথ, চলার রাস্তা। কোরআন এবং হাদিস নিজে থেকে বুঝতে যাওয়া ঠিক নয়। কোরআন এবং হাদিস নিজে থেকে বুঝতে যাওয়া কি নয়? ঠিক নয়। কিভাবে বুঝতে হবে? তো একদল মানুষ বলেছে মাযহাব অনুযায়ী বুঝতে হবে। হয় আপনি হানাফি মাযহাবের থ্রু দিয়ে কোরআন এবং হাদিস বুঝেন। মাযহাবকে ইংরেজিতে বলা হয় স্কুল অফ থট, চিন্তার স্কুল। তো কোরআন এবং হাদিস বুঝবেন কোন স্কুল অফ থট দিয়ে? হানাফি স্কুল অফ থট দিয়ে, হাম্বলি স্কুল অফ থট দিয়ে, মালিকি স্কুল অফ থট দিয়ে, শাফি স্কুল অফ থট দিয়ে। এটা একদল মানুষের চিন্তা। কিন্তু আমরা বলি যে এটার চাইতেও ভালো, এটার চাইতেও উত্তম যে নির্দিষ্ট ইমামের চিন্তাধারা দিয়ে কোরআন হাদিস না বুঝে সকল ইমাম, সকল সালাফে সালেহিন, সকল তাবি, সকল সাহাবি, সকল মুহাদ্দিস, সকল আলেম, তাদের সকলের মতকে সামনে রেখে কোরআন হাদিস বোঝা হলো বেস্ট, সবচেয়ে ভালো। কথা কি আমি বুঝাতে পারতেছি? নির্দিষ্ট শুধু আবু হানিফা রাহিমাহুল্লাহর বুঝ অনুযায়ী বুঝবো, শুধুই ইমাম মালিকের বুঝ অনুযায়ী বুঝবো, এর চাইতে ভালো হচ্ছে আমি একটা হাদিসের ক্ষেত্রে দেখবো ইমাম মালিক কি বলেছে, দেখবো ইমাম শাফি কি বলেছে, দেখবো আবু হানিফা কি বলেছে, দেখবো আহমদ বিন হাম্বাল কি বলেছে রাহিমাহুমুল্লাহ আজমাইন। তাদের মন্তব্য দেখার পরে দেখবো কোন সাহাবি কি বলেছে, কোন তাবি কি বলেছে। তারপরে তাদের পরে যারা ইমাম এসেছে তিনি যে মাযহাবেরই হোক, বড় বড় আলেম, তাদের মন্তব্য দেখব। সবার মন্তব্য সামনে রাখার পর আমার সামনে স্পষ্ট হয়ে যাবে অটোমেটিকই যে কোনটা ঠিক। কথা কি বুঝতে পারছেন? তো নির্দিষ্ট মাযহাবের অনুসরণ না করে সকল মাযহাবকে সামনে রেখে, সকল ইমামদের মন্তব্যকে সামনে রেখে, সকল সাহাবি তাবি আলেম ওলামার মন্তব্যকে সামনে রেখে যেটা হকের নিকটবর্তী সেটার অনুসরণ করা উচিত। তা আপনি বলবেন এত কিছু যে আমার জ্ঞান নেই, তাহলে এমন আলেমকে খুঁজতে হবে যে আলেমের এই জ্ঞানটুকু আছে, যিনি নির্দিষ্ট মাযহাব অনুযায়ী ফতোয়া দেন না, কিন্তু সব মাযহাব দেখে, সব আলেম ওলামার মত দেখে ফতোয়া দেওয়ার মতো ক্ষমতা আছে। এটা কঠিন কিছু নয়।
এই পর্যায়ে সবাই পৌঁছতে পারে। একটা হচ্ছে মুজতাহিদ। মুজতাহিদ সবাই হতে পারে না। মুজতাহিদ মানে হচ্ছে নিজের জ্ঞান অনুযায়ী নিজেই ফতোয়া দিতে পারে, নিজেই ইমাম, সে হচ্ছে মুজতাহিদ। এই পর্যায়ে পৌঁছা সবার সম্ভব নয়। আর আর একটা পর্যায়ে, যে পর্যায়ে সব ছাত্রই পৌঁছতে পারবে যদি চেষ্টা করে, সেটা কি? আমি সব ইমামের মন্তব্য দেখে এতটুকু বোঝার ক্ষমতা রাখি যে কোন ইমামের মতটা বেশি সঠিক। এই পর্যায়ে সবাই পৌঁছতে পারবে। সব দারুল উলুম দেওবন্দের ছাত্ররাও পৌঁছতে পারবে, হাটহাজারীর ছাত্ররাও পৌঁছতে পারবে। তাদের এটা করা উচিত। নির্দিষ্ট ইমাম অনুযায়ী ফতোয়া না দিয়ে সব ইমামের কথাকে সামনে রেখে ফতোয়া দেওয়া উচিত। নামাজে মহিলারা ইকামাত দিবে? জি, ইকামাত দিবে। মোনাজাত সম্পর্কে কিছু বলুন। মোনাজাত তো অনেক জরুরি ইবাদত। মোনাজাত মানে হচ্ছে গোপনে আল্লাহর সাথে কথা বলা। আমি তো আপনাকে এটাই বারবার শিখালাম যে আপনার সাথে এবং আল্লাহর সাথে কথা বলতে কোনো মাধ্যম লাগবে না। যারা দায়িত্বে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে মাইকের আওয়াজ ক্লিয়ার নয়, তাদেরকে মাইকের আওয়াজ ক্লিয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। তারপরের কথা যে মোনাজাত হচ্ছে জরুরি ইবাদত। মোনাজাত আল্লাহর দরবারে করতেই হবে। মোনাজাত করে আল্লাহর নিকটে চাইতেই হবে। যে মোনাজাত করে না, যে আল্লাহর নিকটে দোয়া করে না, যে আল্লাহর নিকটে চায় না, আল্লাহ তার উপর রাগান্বিত হন। এমনকি কারো যদি জুতার ফিতা হারিয়ে যায় তবুও যেন সে মোনাজাত করে সেটা আল্লাহর কাছে চায়। এটা আল্লাহ রসুলের নির্দেশ। চাইতে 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 মোনাজাত করতে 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 এই পর্যায়ে চলে এসেছে আল্লাহ রসুল যে জুতার ফিতা হারিয়ে গেলেও মোনাজাত করে চাইতে হবে। তাহলে মোনাজাত কি জরুরি না জরুরি নয়? জরুরি। তবে মোনাজাত হতে হবে আল্লাহ রসুলের পদ্ধতি অনুযায়ী। একসাথে পাঁচ ওয়াক্ত সালাতের পরে একত্রে হাত তুলে মোনাজাত করতে হবে, এটা আল্লাহ রসুলের পক্ষ থেকে প্রমাণ পাওয়া যায় না, আর পাওয়া যাওয়াও সম্ভব নয়। কেন সম্ভব নয় সেটা আপনাকে বলি, যে আসমানের নিচে জমিনের বুকে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত। মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত। সারা যখন বিপদে পড়ল, জালেম বাদশাহ যখন সারার দিকে এগিয়ে আসলো, তখন তিনি মোনাজাত করার জন্য কি করলেন? সালাতে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুল যখনই বিপদে পড়তেন তখনই মোনাজাত করার জন্য কিসে দাঁড়িয়ে যেতেন? সালাতে দাঁড়িয়ে যেতেন। কেননা সালাতের চাইতে আল্লাহর নিকটে নিকটবর্তী হওয়া, সিজদার চাইতে আল্লাহর নিকটে নিকটবর্তী হয়ে মোনাজাত করার কোনো মাধ্যম আসমানের নিচে জমিনের উপরে নাই। এই জন্য সালাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে দোয়া। মানে সালাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মোনাজাত। সালাত শব্দের শাব্দিক অর্থ কি? মোনাজাত। সালাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে দোয়া। সালাতটাই দোয়া। পুরো সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত সবই দোয়া। আপনি অনুবাদ জানেন না তাই।
আপনি দুই সিজদার মাঝে কি পড়েন অনুবাদ পড়ে দেখেন, আপনি সূরা ফাতিহায় কি পড়েন অনুবাদ পড়ে দেখেন, সালাম ফিরানোর আগে কি পড়েন অনুবাদ পড়ে দেখেন, সবই দোয়া। আর আল্লাহ রসুল বলছে সিজদায় গিয়ে কোরআনের আয়াত বাদ দিয়ে সব দোয়া করো, আর সালাম ফিরানোর আগে কোরআনের আয়াত সহ যত দোয়া জানো সব দোয়া করো, কেননা এটাই হচ্ছে মোনাজাতের সবচেয়ে উত্তম জায়গা। আসসালামু আলাইকুম বলে যখন সালাত শেষ হয়ে গেল, মানে মোনাজাত শেষ হয়ে গেল। কি শেষ হয়ে গেল? মোনাজাত শেষ হয়ে গেল। এটা আমার চ্যালেঞ্জ থাকলো যে সালাত আসসালামু আলাইকুম বলে শেষ হয়ে গেল মানে কি শেষ হয়ে গেল? মোনাজাত শেষ হয়ে গেল। এটা আমার চ্যালেঞ্জ থাকলো হায়াত পর্যন্ত, যে আসমানের নিচে জমিনের উপরে মোনাজাতের জন্য সালাতের চাইতে বড় মাধ্যম আল্লাহর দেননি। সালাত শেষ, মোনাজাত শেষ। এখন সালাতের পরে বুখারী খুলেন, মুসলিম খুলেন, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজা, যে সালাম ফিরানোর পরে কি করতে হয় দেখবেন জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা হলো সালাতের পরের কাজ। তো যখন ওখানে একটা বেদাত ঢুকলো, একসাথে হাত তুলে দোয়া করার বেদাত, তখন সমাজ থেকে দুইটা সুন্নাত বিদায় নিল। কয়টা সুন্নাত? এক, সমাজের মানুষ ভুলে গেল যে সালাত হচ্ছে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম। এই জিনিসটা মানুষ ভুলে গেল যে দোয়া কোথায় করতে হয়, সালাতের মধ্যে করতে হয়, এটা মানুষ ভুলে গেল। আর আরেকটা সুন্নাত কি উঠে গেল, সেটা হচ্ছে সালামের পরে যে জিকির আজকার তাসবিহ তাহলিল করতে হয়, এটাও মানুষ ভুলে গেল। আচ্ছা, তো এই গেল মোনাজাত সম্পর্কিত আলোচনা, যে সালামের আগ পর্যন্ত মোনাজাত চলবে, যত ইচ্ছা তত মোনাজাত করবেন সালাতের আগ পর্যন্ত। ইমামের পিছনে মুক্তাদিকে সূরা ফাতিহা পড়তে হবে কি না? এটার উত্তর হচ্ছে যে দুনিয়ার কোনো হানাফি আলেম বলেনি যে সূরা ফাতিহা পড়লে সালাত হবে না। না কেউ বলেছে? আমি তো দারুল উলুম দেওবন্দের ছাত্র। দুনিয়ার কোনো হানাফি আলেম বলেননি যে সূরা ফাতিহা পড়লে সালাত বাতিল। কেউ বলেছে নাকি কথা? কেউ বলেনি। কিন্তু দুনিয়ার বহু ইমাম বলেছে সূরা ফাতিহা না পড়লে সালাত বাতিল। তাহলে যেই কাজ করলে সবার নিকটে সালাত হবে, হানাফি মাযহাবও সালাত হয়ে যাবে, সেটা কি? সূরা ফাতিহা পড়া। সূরা ফাতিহা পড়লে হানাফি মাযহাবও সালাত হয়ে যাবে, হানাফি মাযহাব বলবে না যে সালাত হবে না। তো সূরা ফাতিহা পড়লে হানাফি মাযহাবও সালাত হয়ে গেল, অন্যদের নিকটও সালাত হয়ে গেল। আর যদি না পড়েন তাহলে হানাফি মাযহাবে সালাত হলেও অনেক ইমাম এবং অনেক মাযহাব বলবে যে সালাত আপনার হয়নি।
এত কঠিন প্রশ্ন। পালিত সন্তান এনে দাবি করা, পিতামাতা দাবি করা, বাস্তবে পিতামাতা তো আর কেউ হতে পারে না। আমরা অনেক সময় পারিবারিক জীবনের রাগের বশবর্তী হয়ে স্ত্রীকে তালাক দিই। এক বৈঠকে 3 তালাক দিলে এক তালাকই হবে। কেননা ইসলামে পরিবার বিচ্ছেদ কোনো খেলতামাশার জিনিস নয়। স্ত্রীকে আলাদা করতে চাইলে কমসে কম 3 মাস সময় নিতে হবে। প্রথম মাসে স্ত্রী হায়েজ থেকে পবিত্র হলে চিন্তা ভাবনা করে এক তালাক দিতে হবে। দ্বিতীয় মাসে স্ত্রী হায়েজ থেকে পবিত্র হলে চিন্তা ভাবনা করে দ্বিতীয় তালাক দিতে হবে। এইভাবে কমসে কম 3 মাস সময় নিয়ে স্ত্রীকে তালাক দিতে হবে। এক বৈঠকে ঝটপট রাগের মাথায় 3 তালাক দিয়ে পরিবারকে নষ্ট করে দিবেন, এমন ঠুনকো ধর্ম ইসলাম নয়। 3 তালাক দিলে এক তালাকই হবে। কাদিয়ানি কাফের, অবশ্যই কাদিয়ানিরা কাফের। যারা কাদিয়ানিকে কাফের মনে করে না তারাও কাফের। মহিলারা বাড়ি বাড়ি গিয়ে দিনের দাওয়াতি কাজ করতেছে। মহিলারা দাওয়াতি কাজের জন্য সফর করতে পাবে না। দাওয়াতি কাজের মূল জিম্মেদার হচ্ছে পুরুষদের হাতে। মহিলাদের মূল জিম্মেদারি হচ্ছে ঘর সামলানো, সংসার দেখা। তবে মহিলারা নিজ বাড়িতে আশেপাশের দুই এক বাড়ি মিলে এক বাড়িতে একত্রিত হয়ে কোরআন এবং হাদিস শিখতে পারে, কিন্তু সফর করতে পারবে না। এক মহিলা এক শহর থেকে, আমি যেমন রাজশাহী থেকে পাবনা এসেছি, মহিলা মানুষ রাজশাহী থেকে পাবনা এসে প্রোগ্রাম করে যাবে, এটা শরীয়তে আর কোনো ভিত্তি নাই। বর্তমানে জেহাদের হুকুম কি? অনেক কঠিন কঠিন প্রশ্ন। জেহাদ হতে হবে রাষ্ট্রনেতার অধীনে। ইন্নামাল ইমামু জুন্নাতুন ইউকাতালু মিন ওয়ারাইহি, সহিহ মুসলিমের হাদিস। রাষ্ট্রনেতা হচ্ছে ঢাল, তার পিছনে থেকে যুদ্ধ করতে হয়। ইসলামের ইতিহাসে কোনোদিন মুসলমানদের বিজয় আসেনি রাষ্ট্রনেতার অধীনে যুদ্ধ ছাড়া। যখন ফিলিস্তিন দখল করে নেয় ক্রুসেডাররা, তখন সালাহুদ্দিন আইয়ুবের মতো রাষ্ট্রনেতার মাধ্যমেই জেহাদ করে জয় করা লেগেছে। যখন তাতারেরা, চেঙ্গিস খান, হালাকু খানরা যখন বাগদাদ ধ্বংস করে দিল, তখন জাহির বেরবেস খানের মতো রাষ্ট্রনেতার অধীনে থেকেই যুদ্ধ করে জয়লাভ করতে হয়েছে। রাষ্ট্রনেতার অধীনে যুদ্ধ করেই জয়লাভ হয়, এটাই ঠিক। এই জন্য আল্লাহ কোরআনে বলেছে সুলতান নাসিরা, তোমরা সাহায্যকারী রাষ্ট্রনেতা চাও।